Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর দেখো এখানে সকাল সকাল একদম বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। আর এদিকে দেখো পাখিগুলো এখানে এসে বসে আছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তার জন্য। আর ওদিকে দেখো কতগুলো পায়রা বসে আছে, বৃষ্টি হচ্ছে তার জন্য। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে, পাখিগুলো বসে আছে। আর এখন আমি সকালের কাজগুলো করে নেব। তো রাতে আমি বাসনগুলো মেজে রেখেছিলাম, এঁঠো যে বাসনগুলো থাকে সেগুলো আমি রাতেই মেজে নিয়েছিলাম। আর বৃষ্টিটা কিন্তু রাত থেকেই হচ্ছিল, তার জন্য আমি বাসনগুলো আগেই মেজে নিয়েছিলাম রাতে। আর এখন দেখো এখানে আমি ঘরটা মুছে নেব। তো ঘরটা মোছার পরেও আমার এখানে কিছু কাজ আছে, কিছু জামা কাপড় আমি কেচে নেব। তো দেখো এখন আমি ঘরটা মুছছি, ঘর বারান্দা সব কিছু কিন্তু এখন আমি মুছে নেব, নিয়ে আমি যাব জামা কাপড় কাচতে। আর তারপর তো সকালের খাবার দাবার বানাতে হবে, পুজো দেওয়া আছে, সব কিছুই আছে। তো এখানে দেখো ঘর বারান্দা সব কিছু আমার মোছা কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন দেখো এখানে জামা কাপড়গুলো কেচে নিয়ে এসে ছাদে মেলে দিয়েছি। দেখো বৃষ্টিটা এখন একটু থেমে গেছে, আর এখন দেখো হালকা করে এখানে রোদ্দুর উঠেছে। আর চারিদিকে দেখো কেমন ভেজা স্যাঁত স্যাঁত করছে। আর এখানে দেখো আমার জামা কাপড় মেলে দিয়ে আমি স্নান করে একবারে চলে এসেছি। আর এখন কিন্তু আমি ঠাকুরের বাসনগুলো মেজে আনবো। এখানে দেখো ঠাকুরের বাসনগুলো আমার মাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর এখানে আমি ছাদে চলে এসেছি ফুল তুলবো ঠাকুরের পুজো দেওয়ার জন্য। এখানে দেখো একটা জবা ফুল পড়েছে, সেটা কিন্তু তুলে নিয়েছি। আর দেখো এখানে আমার সমস্ত ফুলগুলো তোলা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো ঠাকুর ঘরে এখানে আমি চলে এসেছি, এখন আমি ঠাকুরের পুজো দেব। আর এখন দেখো এখানে আমি শিব ঠাকুরকে দেখো স্নান করিয়ে এখানে আমি ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর একে একে এখানে আমি সব ঠাকুরকে কিন্তু ফুল দিয়ে সাজিয়ে নেব। এরপর দেখো লক্ষ্মী ঠাকুরকে এখানে আমি জবা ফুল দিয়ে দিচ্ছি। আর এরপর এখানে দেখো আমি প্রদীপটা জ্বালিয়ে নিয়েছি আর ধূপটাও জ্বালিয়ে নিয়েছি। এখানে আমার পুজো দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
এখানে আমার পুজো দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি যাব সকালের খাবারটা বানাতে। এখানে দেখো রান্নাঘরে আমি চলে এসেছি, আর এখানে আমি আলু আর চিচিঙ্গা ভাজা করছি, আর এরপর আমি আটা মেখে রুটি বানাবো। এখানে দেখো আটা মাখা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি এখন রুটিটা বেলছি। এখানে দেখো রুটিটা আমার বেলা কমপ্লিট হয়ে গেছে, সেটা তোমাদেরকে দেখালাম। তো আমার সমস্ত রুটি এখানে বানিয়ে নেওয়া কমপ্লিট হয়েছে। এখন আমি রুটিগুলোকে সেঁকে নেব। এখন দেখো রুটিগুলোকে এখানে আমি সেঁকে নিচ্ছি। আর এখানে দেখো রুটিটা আমার সেঁকা হয়ে গেছে, আর আমি এখন দেখো এখানে রেখে দিচ্ছি। আর এভাবে করে সমস্ত রুটিগুলো আমি এখন সেঁকে নেব। এখানে আমার সব রুটিগুলো সেঁকে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো খাবার নিয়ে নিয়েছি, রুটি আর চিচিঙ্গা আলু ভাজা। তো এখন খাওয়া দাওয়াটা করে নেব। নিয়ে সকালের খাওয়ার পরও কিছু বাসন ছিল, সেগুলোকে এখন দেখো এখানে মেজে নেব। এখানে দেখো বাসনগুলো আমার মেজে নেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো আবারও ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসছে, দেখো বৃষ্টি হচ্ছে। আর এরপর আমি এখানে দুপুরে রান্না করতে চলে আসবো। দেখো রান্নাঘরে এখানে দেখো আজকে দুপুরে আমি বানাচ্ছি চিকেন। এখানে দেখো চিকেনটা আমি কষিয়ে নিচ্ছি। আর আজকে দুপুরের মেনু হচ্ছে চিকেন আর পুঁইশাক আলু মাছের মাথা দিয়ে চচ্চড়ি বানাবো। তো এখানে দেখো চিকেনটা আমি বানাচ্ছি, কষিয়ে নিচ্ছি এখন। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। এখানে দেখো চিকেনটা আমার কষানো কমপ্লিট, আর চিকেনের মধ্যে দেখো জল দিয়ে দিয়েছি। আর দেখো এখানে চিকেনটা ফুটে উঠেছে। আর এখানে দেখো চিকেনটা আমার একদম রেডি হয়ে গেছে। এখানে দেখো চিকেনটা আমার হয়ে গেছে। আর এরপর আমি এখানে বানাচ্ছি মাছের মাথা দিয়ে পুঁইশাক আলু চচ্চড়ি। এখানে দেখো পুঁইশাক আলু চচ্চড়িটা আমি কষিয়ে নিচ্ছি। আর আজকে দুপুরের মেনু হচ্ছে চিকেন আর পুঁইশাক আলু মাছের মাথা দিয়ে চচ্চড়ি। তো আজকের আজকের মেনু হচ্ছে এই দুটো। তো এরপর দেখো এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম কী কী রান্না করেছে। আর এখানে আমার ভাতটা হচ্ছে, ভাতটা এখনও হয়নি। এরপর ভাত হয়ে গেলে আমি এখানে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর তারপর দেখো এখানে দুধ জাল দিতে এসেছিলাম, এসে দেখছি দুধটা কেটে গেছে। তো কী বানাবো তার জন্য এখানে আমি রসমালাই বানাচ্ছি। তো আজকের ভিডিওটা এইটুকু। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।